হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা। আজকে আমার রেসিপি চিঁড়ের পোলাও। এটি খেতে খুব সুস্বাদু, বাচ্চাদের টিফিনের জন্য একদম উপযুক্ত। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। চিঁড়ের পোলাও বানানোর জন্য আমি এখানে চিঁড়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের চিঁড়ে। তিনজন খাওয়ার মতো চিঁড়ে নিয়েছি। প্রথমে আমি চিঁড়েটিকে ভালো করে জলে ধুয়ে নেব। চিঁড়েটাকে 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ঝুড়ির মধ্যে চারি সাইড ছড়িয়ে মেলে দিয়েছি শুকানোর জন্য। একটু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম। যে যেমন চিনি খায় সেরকম অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে আমি চিড়ের গায়ে লবণ, হলুদ আর চিনি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এখানে কুচো কুচো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, একটু কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, এলাচ, দারচিনি আর তেজপাতা নিয়েছি। গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি একটু রিফাইন অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে চিনে বাদাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাদাম আর কাজু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে একটুখানি আমি ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিড়েতে আমি লবণ দিয়েছি, তাই আলুর জন্য আমি অল্প করে লবণ দিলাম। এবার এর মধ্যে আদা কুচিগুলো আর কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আলু আর পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দেব। এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম। মিষ্টি লাগলে অল্প একটু মিষ্টি দিয়ে দিতে পারেন। এবার চিড়েগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় লবণটা একটু চেক করে নেবেন। আর কাজুটা আর চিনে বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সহজে আমার চ্যানেলের ভিডিও আপনাদের ফোনে চলে যেতে পারে। তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আজকের মতো এখানে আসি। টাটা।